জি, আমরা আমাদের এই নির্বাচনকে ঘিরে আমরা আমাদের প্যানেলটা এমনভাবে সাজিয়েছি যাতে মালিক যারা রয়েছেন উক্ত নির্বাচনের ভোটার, তাদেরকে আমরা চব্বিশ ঘন্টা সেবা দিতে পারি। ওই বিষয়টি বিশেষ বিবেচনায় রেখে আমরা প্যানেল সাজিয়েছি এবং আমাদের এই ব্লক, এই কৈবল্যধাম হাউজিং সোসাইটির ষোলোটা ব্লকের মধ্যে এখন আমরা বিভিন্ন সময় সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে যে মালিক এবং ভাড়াটিয়াদের মধ্যে একটি এই ঝগড়া বিবাদ এই নানা ধরনের ঘটনা ঘটে থাকে। ওই ক্ষেত্রে আমরা যারা নেতৃবৃন্দরা রয়েছি তারা সর্বদা বেশি ঝামেলার মধ্যেই নারী সংক্রান্ত জটিলতা বেশি দেখা যায়। ওই বিষয়টি বিবেচনায় রেখে আমাদের প্যানেলে আমরা দপ্তর সম্পাদক হিসেবে রুবি বড়ুয়াকে জায়গা করে দিয়েছি। আশা করি আমরা মালিকের সকল বিষয় মাথায় রেখেই আমরা প্যানেল উপহার দিয়েছি। এখন মালিকদের কাছে উদাত্ত আহ্বান জানাবো আমাদের প্যানেলের দেখে চব্বিশ ঘন্টা তাদের এই নির্বাচনের মূল লক্ষ্য হচ্ছে যে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখা, সজাগ রাখা এবং আমাদের যেই মালিকবৃন্দগণ রয়েছেন, এটি একটি মালিক সমিতির নির্বাচন। মালিক সমিতিদের সর্বদা যে সামাজিক সেবা, আসলে এখানে নেতৃত্বের কিছু নাই, এখানে আসলে আপনাকে মালিকদের সেবা নিশ্চিত করাই হচ্ছে মূল লক্ষ্য। এই লক্ষ্যে আমরা আশাবাদী। আমরা প্যানেল করেছি সোলেমান খোকন পরিষদ, যারা এই সমাজের কাজে নিবেদিত প্রাণ, নবীন প্রবীণ মিলে আমরা মালিকগণকে একটি প্যানেল উপহার দিয়েছি সোলেমান খোকন পরিষদ। আশা রাখবো আমাদের প্যানেলের আমাদের মতো সকলেই যোগ্য, তাই এই প্যানেলে জায়গা করে নিয়েছে। এখন কতটুকু যোগ্যতা তাদের মাঝে বিরাজমান সেটা নিশ্চিত করবেন আমাদের কৈবল্যধাম হাউজিং সোসাইটি বি ব্লকের মালিকগণ।